আমি পরবর্তী স্লাইডে গেলে আপনার একটু সুবিধা হবে। এই যে দেখেন একদম লাস্ট পেজে কন্টিনিউয়াল ইমপ্রুভমেন্ট।
জি জি।
আবার এখানে আছে দুই নম্বর general service management continual improvement. একদম প্র্যাকটিক্যালি আমরা কন্টিনিউয়াল ইমপ্রুভমেন্টটা কিভাবে করব সেগুলো আমরা এখানে দেখব। তো এইটা আর কারো কোনো ইয়ে থাকলে আপনারা বলবেন, কারণ কোর্সটা আপনাদের জন্য ডিজাইন করা, যেহেতু এটা লং ডে টু ডেটস এর কোর্স, আমরা কাস্টমাইজ করছি আমাদের সময়ের জন্য, অনলাইনে আরো একটু কনভিনিয়েন্ট হওয়ার জন্য। অফিস শেষে এসে আমরা ফ্রেশ ট্রেশ হয়ে একটু ফ্রি ফ্রিলি আমরা ডিসকাস করব, সবকিছু শিখবো, জানবো, এটাই ইন্টারাকশন হতে হবে, তাহলে আরো বেশি আপনাদের নলেজটা শেয়ার হবে, ডেভেলপ হবে।
স্যার, আমার দিক থেকে একটা রিকোয়েস্ট ছিল, আমি সেভেন I Imran.
please Please Imran ভাই।
ধরেন আপনি তো একটা বড় অর্গানাইজেশন আছেন আর কি, largest one of the finest bank in Bangladesh, এবং তারা আহ, যেহেতু একটা বাংলাদেশের টপ নচ একটা, মানে যেহেতু মানে আহ, মানে মোটামুটি একটা ভালো অর্গানাইজেশনই মেনটেন করে, তো তারা এটারে খুব ভালোভাবে ফলো করে আমি যতটুকু জানি।
জি,
তো আপনার যদি ওইখানকার কিছু জিনিস আহ, যতটুকু শেয়ার করা যায়, মানে অফিসিয়াল ডেকোরামের মধ্যে থাইকা, তাহলে দেখবেন স্টুডেন্টদের অনেক কিছু শেখা হয়ে যাবে।
আমারও সেরকম প্ল্যান যে আমি আমার প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্স গুলা আমি কিভাবে হচ্ছে আসলে এই ট্রেনিং কোর্সটা নিলে হয় কি যে নিজের জানাটা আরেকজনের সাথে শেয়ার করা যায়, তো সেটা একটা আরেকটা উদ্দেশ্য। প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্স গুলো শেয়ার করলে আশা করা যায় সবাই একটু বেনিফিটেড হবে ইনশাল্লাহ, সেটাই করব।
জি স্যার, এটা আমি বলতে চাচ্ছিলাম যে আপনার প্র্যাকটিক্যাল লাইফটা, মানে আপনি যে কাজগুলি করেন, এটা যদি শেয়ার করতেন আমাদের জন্য অনেক উপকার হতো আর কি।
জি, আর তারিক তারিক ভাই যেটা বললেন যে টুলস এর কথা, তো আমি কিন্তু আমার আমি অনেক সময় নিজে ডেভেলপ করছি কিছু আইটিএসএম টুল, যেগুলো বললাম এক্সেল ওরিয়েন্টেড, তো আমি সেগুলো আপনাদেরকে একটু প্র্যাকটিক্যালি দেখাবো, বা দেখাবো না, আপনারাই আমাকে দেখাবেন আর কি।
অনেক জানতে।
আমি আপনাদের কিছু টাস্ক দেবো যে আপনারা কতটুকু আসলে এগুলা জানতে পারতেছেন, শিখতে পারতেছেন সেই জিনিসগুলা। অ্যাসেট হ্যান্ডলিং কিভাবে করব, অ্যাসেট ম্যানেজমেন্ট কিভাবে করব, ইনসিডেন্ট হ্যান্ডলিং কিভাবে করব, ইনসিডেন্ট প্রায়োরিটাইজ কিভাবে করব, সেই জিনিসগুলা।
ভাইয়া, আমি টুলসটা এই জন্য বলছি যে আমরা অলরেডি মানে ওই অ্যাজাইল অ্যাপ্রোচে একটা টুলস ইমপ্লিমেন্ট করছি।
রাইট,
তো আমি ওই মাঝে মাঝে আমাদের ডেভঅপস ইঞ্জিনিয়ারকে কোশ্চেন করি যে আচ্ছা এটা নাই কেন, এই ফাংশনালিটিটা কাজ করতেছে না কেন।
ওকে, হ্যাঁ,
তখন ও ও আর কি এই যে এই মেথোডোলজি রেফারেন্স দেয় যে এটা তো আইটিএল এটা ডিফাইন করা নাই, সো এটা এই জন্য নাই, বা এই জন্য আমরা এটা এনেবল করি নাই, ডিসেবল করে রাখছি, মানে এইরকম কিছু বললেই ও করে কি এই গ্রামারে রেফারেন্স দেয়, বুঝতে পারছেন?
রেফারেন্স I ওকে ওকে না, আইটিএসএম এর এটা ফাউন্ডেশনে মেইনলি হচ্ছে আপনার থিওরিটিক্যাল কথাবার্তার বেশি, বাট থিওরিটিক্যাল কথাবার্তা আমি আপনাকে দেখতে পাচ্ছি না, আপনি আমাকে দেখতে পাচ্ছেন না। আর থিওরিটিক্যাল একটানা বললাম, আপনি দেখবেন যে কনসেন্ট্রেশনটা ব্রেক হয়, আপনার অনেক সময় কনসেন্ট্রেশন থাকবে না। এই জন্য আমি প্র্যাকটিক্যাল জিনিসগুলো বা আমার নিজে কিছু ডেভেলপ করা কিছু প্র্যাকটিক্যাল যে টুলস গুলো আমি আপনাদের সাথে শেয়ার করবো, আপনাদের নলেজটা আরো একটু ডেভেলপ হলো, আমার আমি যেটা করলাম সেটা আরেকজন জানতে পারলো, এটাই আর কি। ইনশাল্লাহ আমি প্র্যাকটিক্যালি ওরিয়েন্টেডই হবো, বা এর আগেগুলো সেটাই করেছি, এটাও আমার একই প্ল্যান। তো দেখা যাক।
জি রিয়াজ ভাই, এর সাথে যদি আপনি অ্যাসেট ম্যানেজমেন্টের কথা বলছিলেন, তো নাও ইট ইজ আসলে শুধুমাত্র এক্সেল না, আপনি জানেন এখন ম্যানেজ ইঞ্জিনের মতন খুব স্ট্রং টুল আছে। যেমন আহ, আমি যদি আমার অর্গানাইজেশনের কথা বলি, আমাদের asset management, patch management, remote management, এই ধরনের এক্সেস গুলো বা এই ধরনের আহ, কাজের জন্য কিন্তু আমরা ম্যানেজ ইঞ্জিনের মতন টুল ইউজ করছি। আবার সার্ভিস নাওয়ের মতন টুল ইউজ করছি, যেগুলো হচ্ছে চেঞ্জ ম্যানেজমেন্ট বা ইনসিডেন্স ম্যানেজমেন্টের মতন কাজের জন্য।
জি,
তো এইগুলোর যদি ছোটখাটো একটু এক্সাম্পল বা এক্সাম্পল দেন তাহলে খুব ভালো হয়। অথবা যে কোনো একটা ক্লাসে আমরা এখানে তো বেশ কয়েকজন আছি, আমরা যদি নিজেদের অর্গানাইজেশন টুল গুলো জাস্ট একটা স্ক্রিন শেয়ার করে আমরা একে অপরকে দেখাতে পারি, এটাও একটা নলেজ শেয়ারিং এর মতন হতে পারে।
Okay, no problem. Actually আমি এক্সেলের কথা কেন বললাম, আমার অর্গানাইজেশনেও আমরা একইভাবে কাজ করি। আমাদের ইআরপি সলিউশন যেগুলো আর কি, তো টিকিটিং অপশন আছে, আহ, তারপরে অ্যাপ্রুভাল সিস্টেম আছে, তো অ্যাসেট ম্যানেজমেন্ট সিস্টেম আছে, কিন্তু এক্সেলটা আসলে যেটা শেয়ারেবল, মানে এই জন্য আমরা ডেমো দেখতে পারি। আহ, আমার জিআরসি সলিউশন আছে, জিআরসি সলিউশন দেখাতে পারি আপনাকে। জিআরসি সলিউশনে কিছু ভালো ভালো কাজ করা যায়। মানে এক্সেলটা আসলে শেয়ারেবল, মানে ফরম্যাট করা, এটা আসলে ইআরপি তে নিয়ে আসলে আপনার আহ, একটা লাইভে হবে, সমস্যা নেই, আমরা ওভাবে করবো।
তাই আমার ক্ষেত্রে একটু সমস্যা হবে, কারণ আমার এখানে <laughs> ডাটা প্রোটেকশন ল খুবই স্ট্রিক্ট। সো তবে আমি ডেমো।
আমি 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 সবসময় আহ, আমি কমপ্লায়েন্সের দিকে, যেহেতু কমপ্লায়েন্স আমার কাজের একটা বড় অংশ, কমপ্লায়েন্সটাকে মেনটেন করে করব। অফিসের কোনো ডাটা আমাদের কারোরটাই করে না, আমরা আইডিয়া শেয়ার করতে পারি, আমরা এভাবে এরকম। আহ, এই জন্য আমি আমার নিজের এক্সেলের কথাটা বারবার কেন বলছি যে এটা শেয়ার করতে কারো কোথাও বাধা নাই, এটাই আর কি। তারপরেও যা- আহ, যাদের গুলা যাদের কমপ্লায়েন্সে কোনো বাধা নাই, তারা আমরা এগুলা নিজেদের ভিতরে ডিসকাস করবো ইনশাল্লাহ।
পরবর্তী টপিকে এটা আসলে আমরা সেশনগুলো কিভাবে কন্ডাক্ট করব সেই জিনিসগুলো বলেছি। এইখানে আসলে কি concept of service management, chapter two starting point হচ্ছে এখানে একটা হচ্ছে ভ্যালু, ভ্যালু কো-ক্রিয়েশন। ভ্যালুটা কি? ভ্যালু হচ্ছে সামথিং সামথিং ইম্পর্টেন্ট, সামথিং যেটা আপনার, আপনি একটা সার্ভিস নিচ্ছেন, সার্ভিসটা আপনাকে কিভাবে ভ্যালু ক্রিয়েট করছে, কোথা থেকে নিচ্ছেন। আমি একটা দোকান থেকে একটা কলম কিনলাম, এই কলমটা আমার জন্য কিভাবে ভ্যালু ক্রিয়েট করছে সেই জিনিসটা আসলে এখানে ডিসকাস করা হয়েছে। মডার্ন টেকনোলজিতে বা মডার্ন সার্ভিস ম্যানেজমেন্ট এসেছে ভ্যালুর সাথে আসছে ভ্যালু কো-ক্রিয়েশন, অর্থাৎ সার্ভিস প্রোভাইডারের কাছ থেকে আমি সার্ভিস নিচ্ছি, বাট সার্ভিস প্রোভাইডার কিভাবে সার্ভিস কনজিউমারের কনসেপ্টটা বা সার্ভিস কনজিউমার এক্সপেকটেশনটা মাথায় রেখে নতুন প্রোডাক্ট ডিজাইন করছে, এই জিনিসগুলো আসলে ভ্যালু কো-ক্রিয়েশনের কথা বলা হয়েছে। Organization, service provider, service consumer, other stakeholder. একটা অর্গানাইজেশনে কিভাবে চলবে, অর্গানাইজেশনে কি থাকে, তাদের স্টেক হোল্ডার কারা, তাদের সার্ভিস প্রোভাইডার কারা, সার্ভিস কনজিউমার কারা, সেই জিনিসগুলো নিয়ে চ্যাপ্টার টু তে ডিটেল ডিসকাস করা হয়েছে। সার্ভিস রিলেশনশিপ, অর্থাৎ আপনি যখন একটা অর্গানাইজেশন কন্ডাক্ট করবেন, আমি যদি বলি একটা সিম্পল একটা এক্সাম্পল দিই, বিকাশের কথা বলতে পারি। বিকাশ একটা অর্গানাইজেশন, বাট তারা কি একা একা সবকিছু মেনটেন করতে পারে? তারা কিন্তু অন্য কোনো অর্গানাইজেশনের সাথে, বিকাশ ব্যাংকের সাথে রিলেটেড। তারপর ইউটিলিটি যে সার্ভিসগুলো বিকাশ দিচ্ছে, তো আমি যদি বলি ওয়াসার বিল দিচ্ছি, গ্যাস বিল, ইলেকট্রিক বিল, এটা বিকাশের মাধ্যমে। তো অর্থাৎ এই ওয়াসা একটা ইন্ডিভিজুয়াল অর্গানাইজেশন, বিকাশ একটা আলাদা ইন্ডিভিজুয়াল অর্গানাইজেশন। বাট যখন ওয়াসার বিল বিকাশের মাধ্যমে আমরা পেমেন্ট করছি, তখন তাদের ভিতরে কিন্তু আলাদা একটা রিলেশনশিপ হচ্ছে। তো এইভাবে একাধিক অর্গানাইজেশন কিভাবে একটা আরেকটার সাথে রিলেশনশিপটা মেনটেন করে, বা কিভাবে রিলেশনশিপটা বড় হয়, দশটা অর্গানাইজেশন পাঁচটা অর্গানাইজেশন কিভাবে পরস্পরের সাথে রিলেশনশিপ মেনটেন করছে, সেই জিনিসগুলো এই টপিক চ্যাপ্টারে ডিসকাস করা হয়েছে। ভ্যালুর মাধ্যমে কিভাবে আমরা কস্টটাকে মিটিগেট করছি, কস্টটাকে কমাচ্ছি, রিস্ক মিটিগেট করছি কিভাবে, আউটকাম গুলো কিভাবে আসছে, সেই জিনিসগুলাই টপিকে মেইনলি আলোচনা করা হয়েছে। ফোর ডাইমেনশনাল যে মডেলটা, এই ফোর ডাইমেনশনাল মডেলে অর্গানাইজেশন এবং পিপুল, অর্থাৎ প্রত্যেকটা অর্গানাইজেশন কিভাবে তার প্রসেস গুলো কন্ডাক্ট করছে, তার পিপুল অর্থাৎ ম্যান পাওয়ার কিভাবে, রিসোর্স গুলো কিভাবে ইউটিলাইজ করছে, সেই জিনিসগুলো এখানে ডিসকাস করা হয়েছে। Information and technology, partner and supplier, অর্থাৎ দুইটা অর্গানাইজেশন যখন থাকে একজন পার্টনার এবং একজন সাপ্লায়ারের ভূমিকা পালন করে। ভ্যালু স্ট্রিম এবং প্রসেস গুলা কি কি, সেই জিনিসগুলো এই টপিকে ডিসকাস করছে। এটার জন্য ফুল এক ডে আমরা রেখেছি। এবং কিছু এক্সটার্নাল ফ্যাক্টর থাকে, অর্থাৎ আপনি সবকিছু পারফেক্টলি করছেন, হঠাৎ পলিটিক্যাল একটা ডিজাস্টার হলো, আমাদের দেশে গত বছর হয়েছে পলিটিক্যাল ডিজাস্টার, এটা আমাদের কাজের উপরে আমাদের অনেক অর্গানাইজেশন বন্ধ হয়ে গেছে, ঠিক আছে না, অনেক অর্গানাইজেশন বন্ধ হয়ে তারপর অনেক অর্গানাইজেশনের ম্যানেজমেন্ট চেঞ্জ হয়েছে, এটা পলিটিক্যাল ডিজাস্টারের মাধ্যমে হতে। টেকনিক্যাল ডিজাস্টার বা টেকনোলজিক্যাল ডিজাস্টার হলে কি হয়, লিগাল এফেক্ট গুলা কিভাবে আসে, এনভায়রনমেন্টাল ফ্যাক্টর গুলা কিভাবে এখানে কাজ করে, ভূমিকম্প একটা আতঙ্ক বা অন্যান্য এনভায়রনমেন্টাল ডিজাস্টার গুলা, ফ্লাডের ক্ষেত্রে দেখা যাচ্ছে ফেনীর কিছু এলাকা কিছুদিন আগে গত বছর সব নষ্ট হয়ে গেছে। তো এই এক্সটার্নাল ফ্যাক্টর ছয়টা আছে, এক্সটার্নাল ফ্যাক্টর গুলা কিভাবে আমাদের অর্গানাইজেশন গুলোর উপরে ইফেক্ট ফেলছে, আমাদের সার্ভিসের উপরে কিভাবে ইফেক্ট ফেলছে, সেই জিনিসগুলো এখানে ডিসকাস করে। সার্ভিস ভ্যালু চেইন এবং সার্ভিস ভ্যালু সিস্টেম, শুধুমাত্র ভ্যালু ক্রিয়েট হবে যখন অপরচুনিটি থাকবে কিংবা ডিমান্ড থাকবে। তো এখানে অপরচুনিটি কি, ডিমান্ড কি, কিভাবে তারা ভ্যালুকে ট্রিগার করছে, তো ভ্যালুকে ট্রিগার করতে গেলে আমাদের কি কি কম্পোনেন্ট ব্যবহার করা হচ্ছে, service value chain, guiding principle, governance, practices এবং কন্টিনিউয়াল ইমপ্রুভমেন্ট। পাঁচটা কম্পোনেন্ট আছে এখানে, কোর কম্পোনেন্ট হচ্ছে পাঁচটা। এই পাঁচটা কম্পোনেন্ট কিভাবে সার্ভিস ভ্যালু সিস্টেমটাকে রিপ্রেজেন্ট করছে, কিভাবে তারা অপরচুনিটি কিংবা ডিমান্ডকে ভ্যালুতে পরিণত করছে, সেই জিনিসগুলো আমরা এই চ্যাপ্টারে দেখব। আর গাইডিং প্রিন্সিপাল, সাতটা গাইডিং প্রিন্সিপাল নিয়ে আলোচনা করা হয়েছে। যে প্রথম প্রিন্সিপালে আছে স্টার্ট হোয়ার you আর, প্রথম প্রিন্সিপালটা এক্স্যাক্টলি আছে ফোকাস অন ভ্যালু, দ্বিতীয় প্রিন্সিপালটা আছে স্টার্ট হোয়ার you আর। তো অর্থাৎ আপনি কোথা থেকে শুরু করবেন, আলটিমেট আপনার টার্গেট কি, ফোকাস অন ভ্যালু, অর্থাৎ আপনার টার্গেট ভ্যালু কোথায়, কোথায় আপনি যেতে চাচ্ছেন, সেই জিনিসগুলো নিয়ে ডিসকাস করা হয়েছে। কিভাবে আপনি এটা সার্ভিসটাকে ম্যানেজ করবেন, প্রোগ্রেস আইটারেটিভলি উইথ ফিডব্যাক, অর্থাৎ আপনি আগে ছিল কি আপনি আপনার মতো করে ডিজাইন করে যাচ্ছেন, বাট এখন যদি আপনি আপনার কাস্টমারের ফিডব্যাক অনুযায়ী দেখুন তাহলে আপনার এটাকে আরো ভালো হবে। যে জিনিসটা আমি আপনাদেরকে বলছিলাম, আমি আপনাদের কাছে মাঝে মাঝে ফিডব্যাক নিব, আপনাদের ডিমান্ড অনুযায়ী আমি আমার কোর্সটাকে সেভাবে রিঅর্গানাইজ করার প্ল্যান। এইখানেও কিন্তু সেম কনসেপ্ট আসলে। কোলাবোরেট অ্যান্ড প্রমোট ভিজিবিলিটি, অর্থাৎ একটা ইন্ডাস্ট্রিতে পাঁচটা টিম থাকলে সবাইকে কোলাবোরেটলি কাজ করতে হবে এবং আপনি যে প্রজেক্টটাকে রান করছেন সেই প্রজেক্টটাকে ভিজিবল কতটুকু হয়েছে সেটা নিয়ে ডিসকাস করতে হবে। Holistic think and work holistically, তো আপনাকে হলিস্টিক ওয়েতে কাজ করতে হবে, আপনাকে চিন্তা করতে হবে, আর সবসময় প্র্যাকটিক্যালি এবং সিম্পল ওয়েতে কাজ করতে হবে। আর সর্বশেষ টেকনিক্যাল যে বিষয়টা, আপনাকে অটোমেশনের দিকে, যেটা আমরা বলছিলাম যে এখন আর এক্সেল এর সময় নেই, এক্সেল এখন আর অটোমেশন করে না, এখন আমাদের ইআরপি সলিউশন গুলাই অটোমেশনের দিকে নিয়ে আসছে। আমাদের help desk system, ticketing system, call center system, সবগুলো কিন্তু এখন অটোমাইজেশনের দিকে চলে আসছে। তো ফাইনাল গোলটা হচ্ছে আমাদের এই অটোমেশনের দিকে আসতে হবে। আমি এখানে একটা এক্সাম্পল আপনাদের সাথে শেয়ার করার জন্য এই ছবিটা গতদিনও বলেছিলাম। কোডাকের সাথে কারোর পরিচয় আছে বা কোডাক সম্পর্কে কারোর কোনো আইডিয়া আছে?
কোডাক আসলে একটা,
ক্যামেরা রেঞ্জ।
জি, আমরা যারা নাইনটিজে কিশোর ছিলাম বা দুইয়ের এই দুই হাজারের পরের যারা আমাদের, তারা আমরা কোডাক, ফুজি ফিল্ম, এগুলো আমরা ফুজি কালার, এগুলোর সাথে পরিচিত। কেউ একজন বলছিলেন, একটু বলবেন।
তবে এখানে হচ্ছে যে আস্তে আস্তে রিকোয়ারমেন্ট চেঞ্জের সাথে সাথে টেকনোলজি চেঞ্জ হয়ে গেল, এখন প্রোডাক্টটাই তো দিন শেষে
অ্যাকচুয়ালি
চেঞ্জেসটা এভাবে আসলো আর কি।
জি জি অ্যাকচুয়ালি আমি আসলে মানে হিস্টোরিটা আপনাদের কাছে জানতে চাচ্ছিলাম যে কোডাক কিন্তু একটি ফিল্ম ইন্ডাস্ট্রি এবং তারা যখন বন্ধ হয় তার আগ মুহূর্তে তারা ছিল মার্কেটের টপ লেভেল ইন্ডাস্ট্রি, তো কোডাকের সবচেয়ে বেশি ইউজ ছিল। তো যখন ডিজিটালাইজেশন আসে নাইনটিন সেভেন্টি ফাইভ এর পরে, তো ওরা এত বেশি লাভবান একটা কোম্পানি ছিল, ওরা চিন্তা করলো যে ডিজিটালাইজেশনে গেলে আমাদের এই ডিমান্ডটা কমে যেতে পারে, অর্থাৎ ওরা যে অ্যানালগ পদ্ধতিতে ছিল সেই জিনিসটাকে ওরা আঁকড়ে ধরেছিল যে মার্কেটে তো তারা টপ লেভেল আছে, সুতরাং তারা তাদের বিজনেসটাকে ওই যেভাবেই ছিল ওভাবেই রান করেছে। কিন্তু টেকনোলজি যখন আপডেট হয়, ডিজিটাল ক্যামেরা আসে, ডিজিটাল মোবাইল আসে, তখন কিন্তু আহ নব্বই দশকের শেষের দিকে বা একুশের শতকের প্রথম দিকে এই ডিজিটাল ক্যামেরা এত বেশি দ্রুত বৃদ্ধি পায়, স্মার্টফোনের ফলে মানুষ আর ছবি প্রিন্ট না করে এখন অনলাইন প্রিন্টেড হয়ে গেছে বা অনলাইনে জমা, যার ফলে কোডাক আস্তে আস্তে ওরা যেহেতু নতুন টেকনোলজিতে সুইচ করে নাই, ওই কোম্পানিটা কিন্তু সম্পূর্ণ ধসে যায়। এবং আমি যতদূর জানি ওরা ওদের এই ফিল্ম ইন্ডাস্ট্রি বন্ধ করতে বাধ্য হয় এবং ওষুধ কোম্পানি বা এরকম কিছু কিছু ইউএস গভর্নমেন্টের কাছ থেকে তাদেরকে কিছু ডোনেট করে তাদেরকে অন্য কোম্পানিতে সুইচ করে। অপরদিকে সনি তো আসলে ডিজিটালের, সনি ছবিটা দিয়ে আমি আসলে ডিজিটালাইজেশনের কথা বলছি। আর ফুজি ফিল্ম তারা কিন্তু মার্কেটে এখনো বন্ধ হয়ে যায়নি, তারা কিন্তু এই যে সার্ভিস স্ট্র্যাটেজিটা বা মার্কেটে যে চেঞ্জটা তারা এটা অ্যাডপ্ট করছে, তারা কিছুটা হলেও অ্যাডপ্ট করেছে, নতুন টেকনোলজিতে তারা আপডেট করেছে, যার ফলে তারা কিন্তু তাদের সার্ভিসটা এখনো আমরা ফুজি কালার দেখতে পাই। তো এইটা ছিল আসলে মেইন যে টেকনোলজি অ্যাডপশন যখন হচ্ছে, নতুন টেকনোলজি সুইচ না করলে তারা কিভাবে পিছিয়ে যায়। আমি এখন আবার একটা কথা বলছি যে চতুর্থ শিল্প বিপ্লবে যেহেতু এআই টেকনোলজি চলে আসছে, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, যে ধরনের অর্গানাইজেশন গুলো আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সকে অ্যাডপ্ট করবে না তারা কিন্তু সিমিলার ওয়েতে পিছিয়ে যাবে ধীরে ধীরে। তো এইটাই হচ্ছে এক্সাম্পল দেওয়া।
এটা কিছুটা নোকিয়া আর ব্ল্যাকবেরির সাথে মিল করা যায়।
এক্সাক্ট।
একটু বলবেন সবাই একটু, যাতে হালকা একদম দুই লাইনে একটু যদি বলেন তাহলে অন্যরাও একটু জানতে পারবে। নোকিয়া ফোন কিন্তু এখন আর নাই, মানে নাই বলতে
কি তারা অ্যান্ড্রয়েড তারা অ্যান্ড্রয়েড নেয় না এর জন্য, এবং ব্ল্যাকবেরি ব্ল্যাকবেরি একই অবস্থা।
রাইট, একই অবস্থা। অর্থাৎ টেকনোলজি নতুন যেটা আসছে সেটা আপনাকে অ্যাডপ্ট করতে হবে, অ্যাডপ্ট না করলে আমরা পিছিয়ে দেবো। নতুন টেকনোলজি, টেকনিক্যাল নলেজ, আমরা অনেকেই ইউনিভার্সিটিতে সেরা স্টুডেন্ট ছিলাম, সেরা ইউনিভার্সিটিতে পড়াশোনা করেছি, বাট আমরা দেখাচ্ছে আমাদের নলেজটা ওই যে জবে ঢোকার পরে ঠিক যেভাবে আমরা জেনে আসছি কাজের প্রয়োজনে অতটুকুই শিখছি ডেস্ক জব, বাট নতুন টেকনোলজি সম্পর্কে আমাদের আইডিয়া কম। সুতরাং আমাদের কিন্তু আমাদের অফিসে নিজেদের ডিমান্ডও কিন্তু আস্তে আস্তে কমে যায়। যারা দেখবেন যে টেকনিক্যালি আপডেটেড তারাই কিন্তু উপরের দিকে উঠে যায়,
হ্যাঁ, টেকনোলজি প্রতিদিন চেঞ্জ হয়, নতুন নতুন কিছু বের হয়, আমাদের সবকিছু জানতে হয়।
প্রতিদিন চেঞ্জ হয়,
বিশেষ করে আইটিতে যারা জব করে তাদেরকে অবশ্যই নতুন টেকনোলজি সম্পর্কে জানতে হয়।
রাইট, নতুন টেকনোলজি সম্পর্কে জানতে হয়। তো এরপরে আছে সর্বশেষ যেটা, যেটা আমরা একটা এখানে চৌত্রিশটা টেকনোলজি প্র্যাকটিস আছে, general management practice, service management practice আর টেকনিক্যাল ম্যানেজমেন্ট প্র্যাকটিস। তো সার্ভিস ম্যানেজমেন্ট প্র্যাকটিসের ভিতরে যেমন I T asset management, general প্র্যাকটিসের মধ্যে continual improvement, relationship management, risk management, এরপরে আছে change control, incident management, monitoring and event management. এখন টেকনোলজিগুলো এসআইএম টুল ব্যবহার করে সিকিউরিটি মনিটরিং এর জন্য, সক টিম যেটা ইউজ করে, প্রবলেম ম্যানেজমেন্ট। তো এই ধরনের service desk, service design, service level management কিভাবে করা হচ্ছে। IT asset ম্যানেজমেন্টের কথা যদি বলি, আমাদের অনেক ধরনের অ্যাসেট, IT asset আছে, তাই সেগুলোকে যদি আমরা ভাগ করি অ্যাসেট প্রায়োরিটাইজেশনের ক্ষেত্রে, যে হার্ডওয়্যার অ্যাসেট থাকতে পারে, সফটওয়্যার অ্যাসেট থাকতে পারে, ক্লাউড বেস অ্যাসেট কিছু আছে সেগুলো থাকতে পারে, তারপরে ক্লায়েন্টের কিছু অ্যাসেট থাকতে পারে। আমরা যে এমপ্লয়ি, আমরাও কিন্তু একটা অ্যাসেট অর্গানাইজেশনের জন্য, পিপুল অ্যাসেট। তো এই সবগুলোকে কিভাবে আমরা কন্ট্রোল করব, কিভাবে এই অ্যাসেটগুলোকে ম্যানেজ করব, নতুন একটা অ্যাসেট আজকে প্রকিউর হলো, প্রকিউর হওয়ার সাথে সাথে কি করা হবে, নতুন একটা সার্ভার আসলো একটা অর্গানাইজেশনে, সার্ভার আসার সাথে সাথে কি করা হয়, সেটাকে লেবেলিং করা হয়, লেবেলিং করার পরে সেটাকে কনফিগার করা হয় এবং ডিফল্ট যে কনফিগারেশন গুলো আছে সেই কনফিগারেশন গুলোকে রিমুভ করা হয়। এরপরে সেটাকে ডিসি তে বা যেখানে রাখার জন্য সেইখানে প্লেস করা হয়, অর্থাৎ তার পজিশনিংটা কন্ট্রোল করা হয়। এরপরে সেটাকে ভার্চুয়ালাইজেশনের ক্ষেত্রে ব্যবহার করা হবে নাকি ফিজিক্যালি ব্যবহার করা হবে, এই ধরনের কন্ট্রোল গুলো আস্তে আস্তে এ করতে হবে। এই সার্ভারটা কি পারপাসে আসলে নিয়ে নতুন আসছে এবং তার অ্যাসেট ওনার কারা, অ্যাসেট কাস্টোডিয়ান কারা, এটাকে কিভাবে ক্রিটিক্যালিটি অ্যাসেস করতে হবে, সিআই ভ্যালুটা কিভাবে ক্রিয়েট করতে হবে, এই জিনিসগুলো আসলে আমরা এই ক্ষেত্রে এই আমাদের প্র্যাকটিস গুলো যখন করবো তখন আমরা একটু ডিটেল জানবো। ইনসিডেন্ট ম্যানেজমেন্টের ক্ষেত্রে আর একটা গুরুত্বপূর্ণ ব্যাপার, ইনসিডেন্ট একটা হয়ে গেলে তখন কি করতে হবে, ইনসিডেন্ট ডিটেক্ট করবো কিভাবে, লগিংটা করতে হবে কিভাবে, আমরা কিভাবে এটাকে ক্যাটাগরি করবো, প্রায়োরিটাইজ করবো, দেন ইনসিডেন্ট হওয়ার পরে ইনভেস্টিগেশন এবং ডায়াগনোসিস যেটা, সেটা আমরা কিভাবে করব, একটা ইনসিডেন্টের রেজলিউশন টাইম বা রিকভারি টাইম কতটুকু, ইনসিডেন্ট হওয়ার পরে কিভাবে আমরা ইনসিডেন্টটাকে ক্লোজ করব, যখন আইডেন্টিফাই হবে সেটাকে ক্লোজ মার্ক করা হয় কখন, কিভাবে করা হবে, তারপরে সেটা থেকে লেসন লার্ন গুলা কি কি, এখানে আমরা কমিউনিকেশন করবো কার সাথে, বা কমিউনিকেশন কিন্তু আমরা সবাই করতে পারি না, এক্সটার্নাল কোনো সাইটে বা এক্সটার্নাল প্রেস বা রিলিজ আমরা কিন্তু ইনসিডেন্টের ইনফরমেশন সবাই দিতে পারি না, অর্থাৎ সেখানেও আলাদা টিম থাকে, অর্থাৎ ইনসিডেন্ট কমিউনিকেশনটা কিভাবে হলো, এই জিনিসগুলো আমরা এই প্র্যাকটিক্যাল ক্লাসগুলোতে। তো আজকের সেশনে মূলত এগুলাই আমরা আপনাদেরকে জানালাম। মেইনলি আজকে ইন্ট্রোডাকশন ক্লাসটা শেষ করলাম। তো কি কনসেপ্ট থেকে শুরু করব ভিতর থেকে। তো আপনাদের আজকের কোনো কোয়েরিজ বা নেক্সট এর কোনো প্ল্যান যদি থাকে আপনারা বলবেন প্লিজ।
আহ ভাইয়া, আমি আসলে খুব লাস্ট মোমেন্টে কোর্সে জয়েন করেছি, তো এ- এটা উইকলি কি কি বারে এটা আসলে আমার এখনো
জি,
ভাইয়া, ক্লাস হচ্ছে সোমবার বুধবার।
জানা হয়নি। আচ্ছা, ঠিক আছে।
সোমবার
সোমবার বুধবার রাত নয়টা থেকে এগারোটা আর কি।
নয়টা থেকে এগারোটা। কিছু কিছু ক্ষেত্রে অনেক সময় কি, আহ, যেমন আজকে ইন্ট্রোডাকশন ক্লাস তো মানে আমাদের এগারোটা বাজতে এখন অনেক দেরি হয়তো, দশটা সামথিং বাজে হয়তো বা। তো কিছু কিছু ক্ষেত্রে দেখা যাচ্ছে আমাদের পনেরো মিনিট আগে শেষ হয়ে যেতে পারে। আবার এমন একটা টপিক নিয়ে আমরা আসি যে ওটা আরো পনেরো বিশ মিনিট বেশি আমাদের ডিসকাস করতে হচ্ছে, আপনাদেরও আহ, মানে কোয়েরিজ আছে এরকম, বাট অ্যাকচুয়াল time
না, that is acceptable, ওটা তো অ্যাকসেপ্টেবল।
এটাই। আর কারো কোনো কোয়েরিজ বা কোনো প্ল্যান থাকলে? আহ, ইমরান ভাই, আহ, আমি আহ, আপনাদের সাথে আহ, কাছে আহ, আমাদের অফিসিয়াল বুকটা পিডিএফটা শেয়ার করে দিব।
জি ভাই।
আহ, আপনি এটা আস্তে করে কনভার্ট করে দিয়েন।
ওকে, ঠিক আছে ভাই, বেশি বড় হইলে আমার ড্রাইভে দিয়ে দিন, আর যদি হোয়াটসঅ্যাপে দেওয়া যায় ডাইরেক্ট তাহলে হোয়াটসঅ্যাপে দিয়ে দিন, আমি শেয়ার করে দিব গ্রুপে।
জি জি, নো প্রবলেম, No problem.
আর আমি গ্রুপে আপনাকে অ্যাড করে দিচ্ছি, আপনিও সরাসরি চালিয়ে দিতে পারেন।
আচ্ছা, আর হোয়াটসঅ্যাপ গ্রুপে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যখন অ্যাড হবো কমিউনিকেশন থাকবে।
জি জি, আমি আপনাকে অ্যাড করে দিচ্ছি ভাই এখনই, তাহলে আপনিও দিয়ে দিতে পারবেন।
আর একটা জিনিস, আমার যে প্রিভিয়াস যে কোর্স, মানে কোর্স যেগুলো যে গ্রুপগুলো ছিল সেখানেও আমি মাঝে মাঝে বিভিন্ন টপিক শেয়ার করি, টপিক বা কোনো রাইট আপ আমার সামনে আসছে আইটিএল রিলেটেড বা অন্য কোনো রিলেটেড কোনো জব অফার, তো আমি মাঝে মাঝে চেষ্টা করি যে ওই গ্রুপে শেয়ার করার। তো আপনাদেরও এরকম যেন যদি কোনো ইয়ে থাকে আপনারাও শেয়ার করবেন। নলেজটা আসলে এটা আমাদের এই যে হোয়াটসঅ্যাপ গ্রুপটা একটা কমিউনিটি হয়ে যাবে।
এটাই আর কি। আর কারো কোনো কোয়েরিজ থাকলে আপনারা বলতে পারেন। অ্যাকচুয়ালি আজকে তো আমরা মানে ডিপে কোনো কিছুই দেখি নাই, ইন্ট্রোডাকশনটা গতদিনই যে ক্লাস ছিল ওই ক্লাসটাই আমি আসলে আপনাদের সাথে আরেকবার শেয়ার করলাম, যেহেতু আজকে নতুন অনেকেই জয়েন করেছেন এই জন্য কোর্সটা কিভাবে কন্ডাক্ট করব সেই জিনিসগুলো আর কি ডিটেইলি আমরা আলোচনা করলাম।
হ্যাঁ, আমি গ্রুপে অ্যাড করে দিছি, আপনি সরাসরি গ্রুপেও দিয়ে দিন, কোনো সমস্যা নেই।
Okay, no problem.
আচ্ছা ভাইয়া, আমাদের এই যে ম্যানেজমেন্ট প্র্যাকটিস যে চৌত্রিশটা টপিক এখানে, আমরা কি আসলে এই চৌত্রিশটা টপিকের এই ম্যানেজমেন্ট গুলো কিভাবে কাজ করে সেগুলোরই কি মানে আরেকটু এক্সপ্লোর করব? কোর্সের মেইন কন্ডাক্টটা কি আসলে এ- এটাই?
আমি যদি বলি যে IT asset management বা এখানে continual improvement, information security management, তো কিভাবে ইনফরমেশন সিকিউরিটি কাজ করছে, ইনফরমেশন সিকিউরিটি লগিং, ট্র্যাকিং কিভাবে হচ্ছে, আপনি আপনার অর্গানাইজেশনে প্র্যাকটিক্যালি কোথায় ব্যবহার করতেছেন, ইনফরমেশন সিকিউরিটি গভর্নেন্সটা কিভাবে হচ্ছে, কমপ্লায়েন্সটা কিভাবে হচ্ছে, ওভারঅল মানে এই আপনি যে ডেস্কে জব করছেন আপনার ডেস্ক জবের সাথে যেটা চাই ওভারঅল ওই কাজটা কিভাবে আমরা আরেকটু সুন্দর ওয়েতে করতে পারি, কিভাবে এটাকে গভর্নেন্সটা ভালো করে হতে পারে, সেই জিনিসগুলোকে এখানে ডিসকাস করা হয়েছে মেইনলি। প্রত্যেকটা একটা গাইডলাইন, বেস্ট প্র্যাকটিস, কিভাবে এটার ভ্যালু আছে, কিভাবে এটার ডিমান্ড আছে এবং সেটার সাথে ভ্যালু ডিমান্ড কিভাবে রিলেশন, সার্ভিস ভ্যালু সিস্টেম কিভাবে কাজ করছে, এখানে গাইডিং প্রিন্সিপালটা কিভাবে অ্যাপ্লাই করা যায়, সেই জিনিসগুলো আমরা এখানে প্র্যাকটিক্যালি দেখব।
আর জি, না, এটা জিজ্ঞাসা করার উদ্দেশ্য হচ্ছে আমরা যখন মানে আমি অ্যাজ এ প্রজেক্ট ম্যানেজার হিসেবে আমরা তো যে কোনো প্রজেক্ট হচ্ছে ডাটা সেন্টারের বা IT ইনফ্রাস্ট্রাকচারের প্রজেক্ট একই স্টেপ বাই স্টেপ করি, কিন্তু দিন শেষে তো হয়তো বা গভর্নমেন্টের অডিট বা যে কোনো অডিট এসে হয়তো বা আমাদের ফেস করা লাগে অনেক সময়।
জি জি
তো এটার এটার যে স্টেপ গুলা, তাহলে তো এই স্ট্যান্ডার্ড ওয়াইজ তাদেরকে আমরা ওইভাবে প্রেজেন্ট করতে পারবো, তাই না?
অবশ্যই, এক্স্যাক্টলি।
জি
অর্থাৎ আমরা কিন্তু সব কাজই করি আমাদের অফিসে, আমরা কাজ না করলে আসলে কোনো কিছু হতো রান করতো না, বাট অডিট এসে অবজারভেশন পেয়ে যাচ্ছি।
জি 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 জি।
আমাদের আসলে কাজে গ্যাপ থাকেও না, কিন্তু আমাদের মানে কমপ্লায়েন্সটা মেনটেন করা হয় না অনেক সময়। দেখা যাচ্ছে ওনারা বলছে যে আহ, আপনি ইনসিডেন্ট রেসপন্স ফর্মটা কিভাবে ফিল আপ করেছেন। এখন আমরা অনেক সময় কি করি, ইনসিডেন্ট হয়ে গেলে আমরা ইনসিডেন্টটাকে মিটিগেট করে ফেলি, ইনসিডেন্টটাকে ক্লোজ করে ফেলি, ইনভেস্টিগেটও হচ্ছে, সব হচ্ছে, এটা ডকুমেন্ট হলো না।
Exactly. হ্যাঁ হ্যাঁ।
অথবা ইনসিডেন্ট হলো, ইনসিডেন্টটা ক্লোজও হলো, কিন্তু এখানে যে ইনসিডেন্টটা রুট কজ অ্যানালাইসিস হলো, আপনি মনে করেন ইনসিডেন্টটা রুট কজ অ্যানালাইসিস করে আপনি ক্লোজ করে ফেললেন, আপনি প্রবলেমটা সলভ করে ফেললেন, বাট এইটা অন্যের সাথে শেয়ার হলো না। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ বিষয়।
হুম।
আপনি আমি যে অর্গানাইজেশন আজকে আছি কালকে আমি নাও থাকতে পারি, সেম প্রবলেম যে নেক্সট হবে না এটার কোনো মানে গ্যারান্টি নাই। তো যদি হয়, আমি যদি এখন ইনসিডেন্টের রুট কজটা সবার সাথে শেয়ার করি, লেসন লার্নটা হয়, তাহলে কিন্তু তারাও মানে পরবর্তীতে যদি আমি না থাকলেও তারা কিন্তু এই জিনিসটাকে কোপ আপ করতে পারবে। তো এইটাই আসলে একটা এক্সাম্পল বলার চেষ্টা করলাম আর কি।
জি। মানে আমরা যেমন এখন কোনো ব্যাংকে বা যদি কাজ করি, তো রিসেন্টলি এটা হয়তো সবাই জানে যে ব্যাংকে, বাংলাদেশ ব্যাংক থেকে এখন রিসেন্টলি ডকুমেন্ট যখন ওরা সব চেক করে, তো তখন লাস্টে আবার এখন খুব প্রেফার করে যেটা হচ্ছে এই backup and store, ফুল সিস্টেমটা কিভাবে ব্যাকআপ নেওয়া হবে বা কোনো ডিজাস্টার হলে নতুন করে কিভাবে স্টোর করা হবে, তো ওই জিনিসগুলাই।
right,
জি ভাই, thank you.
Thank you. যেহেতু সময় আছে, আপনারা যে কোনো কিছু, যে কোনো কোয়েরিজ বলতে পারেন, বা কারো কোনো এক্সপেকটেশন, পরে যারা জয়েন করেছেন আহ তাদেরও কোনো এক্সপেকটেশন বা কোনো কোয়েরিজ থাকলে বলবেন। ইমরান ভাই, আপনি মনে হয় কন্ডাক্ট করতে পারেন।
ঠিক আছে ভাইয়া, তাহলে আর তো আজকে বলার মতো কিছু নাই। আমরা ইনশাল্লাহ অ্যাজ পার শিডিউল ক্লাস ওই গ্রুপে সবাই জানাই দিব। সো কোনো কোয়ারি থাকলেও গ্রুপে আমরা জানাই দিব আর কি।
জি, ওকে। আর আমি প্রত্যেক ক্লাস শেষে আমি ক্লাস নোট দিয়ে দিব, স্লাইড বা কিছু নোট, প্র্যাকটিক্যাল কোনো কিছু থাকলে আমি ক্লাস শেষে দিয়ে দিব। আর হোয়াটসঅ্যাপ গ্রুপে
এটা ওই আমার মনে হয় যে গুগল ড্রাইভ একটা রিপোজিটরি করে যদি ওইখানে যে- তাহলে সিঙ্গেল পয়েন্ট থাকতো আর কি, সবাই ওটা অ্যাক্সেস করে।
হ্যাঁ, সেটাও হয়, হ্যাঁ সেটাও হয়। ইমরান ভাই যদি বিষয়টা দেখতেন।
ওইটাই মনে হয় ভালো হয়।
হুম, সমস্যা না, আমি এটা ড্রাইভ করে দিব না, আপনি ওখানে দিয়ে দিলেও হবে, সমস্যা
Okay, no problem, thank you.
সেটাই। Thank you.
তাহলে আমরা এখানে শেষ করি, যদি কারো কোনো ইস্যু না থাকে। Thank you all.
Thank you ভাই।
নেই।
আসসালামু আলাইকুম।
সালাম।
Thank you. আসসালাম।